পেঁয়াজগুলো আমি কাটিয়ে দিচ্ছি।
हमरी से परिणीत आ जाओ ना तो सही, ऐसी मन की है सच्ची तुम हो सितारों की परे। हुई गलती सॉरी हमने गाया तुम क्यों सुनी किसकी मर्जी जो थे अब तो आए जा।
যদি ভিডিওটা দেখে বুঝতে পারছেন না যে আমরা এখানে কি করার চেষ্টা করছি, তাহলে ব্যাপারটা হলো হঠাৎ করে ঠিক হলো যে একটা পিকনিক হয়ে যাক ছোটো করে ছাদে। তাহলে ম্যাগি আনা ছিল, তাহলে সবাই মিলে ঠিক করা হলো, মানে আমরা তিনজনেই সবাই বলতে, বাকি কেউ ম্যাগি খায় না। তাহলে আমরা তিনজন মিলে ঠিক করলাম একটা স্টোভটাও অনেকদিন চালানো হয়নি, তাহলে একবার চেক করে নেওয়া হোক। তাহলে ম্যাগি বানিয়ে এখানে ছাদে চেক করছি। এখন সন্ধেবেলা সাড়ে ছটা বাজছে, চাও হচ্ছে সঙ্গে। আর স্টোভে প্রচুর আওয়াজ হচ্ছিলো, তার জন্য আমি সাউন্ডটা এখানে অফ করে রেখেছি। আর মিউজিকও বাজছিল, তাহলে কপিরাইট চলে আসতে পারে, তাও একবার আমি অন করে দেবো। তাহলে কেমন লাগবে ভিডিওটা কমেন্টে বলবেন, আমি একটা লং ভিডিও পরে বানাবো আলাদা করে। জিরা পাউডার দিয়ে দিচ্ছি নাকি?
হুম হুম একবার ঢালি দে। হুম, খুন্তিতে আনিস।
সব রেডি,
এটা হালকা লাগিয়ে দে, আর মশলাটা ওই জিরাটা দিয়ে দে পাউডারটা অল্প।
একটু ভাজা হোক তারপর দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখাচ্ছে।
একটু গলায় লাগবে, তেলটা একটু কমাই দিয়ে তেলটা যা হোক করে একটু সাইডে রাখে, একটা ছোট বাটি নিয়ে।
ভাই তুই এক জায়গায় বস, আবার ছায়া করছে এরকম ভাবে।